এটা দেখি পেকেছে, দেখি তারা সব পাকা মাল নাকি, দেখি সব, দেখি দেখি। তাই সেটা আমরা এখন নিলাম। তো এটা এখন নিয়ে যাব, নিয়ে যেয়ে ওই যে বাছুরটা বাঁধা আছে দেখতে পাচ্ছ, মানে গরুর বাচ্চা। তো যেই গরুর বাচ্চাটা আছে না, তার পেছনে এটা নিয়ে যে ভাঙবো, ঠিক আছে, ভেঙে আর বলবো গরুর পেচ্ছাপ মিশিয়েছি, দিয়ে ওদিকে খাওয়াবো, ঠিক আছে। এখানে ভাঙবো এটা, ঠিক আছে। আর এই যে দেখতে পাচ্ছ কিছু বাছুরের পেশাব করেছে, এই যে বাছুর, বলবো যে বাছুরের পেশাব মিশিয়ে এনেছি, ঠিক আছে। চলো আগে ভেঙে নিই, ভাঙ ভাঙ ভাঙ।
তরমুজ।
গাইস তরমুজ খাচ্ছি, দূর থেকে নে, দূর থেকে নে। গাইস এখন বোনেদেরকে তরমুজ খাচ্ছি।
अभी मजा आएगा ना भिड़ो।
খেয়ে দেখ কেমন মিষ্টি মনে।
খাবো।
আর সত্যি কথা বলবো, আর সত্যি কথা বলবো পিতাও, তরমুজটার মধ্যে বাছুর মুদ মিশিয়ে নিবি, তরমুজটার মধ্যে বাছুর মুদ মিশিয়ে নিবি, তরমুজটার মধ্যে বাছুর মুদ মিশিয়ে নিবি। ও সো যাক guys, bye, good morning and welcome back to my channel, back to my face new prank video. তো চলা শুভ শুভ চলা চলা এখানে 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 এখানে।
নুন, গুড নুন।
তো গাইস আমরা এখন আছি হচ্ছে যে চুপজোবারের এখানে মাঠের মধ্যে। তো আমার বোনেরা ঠিক ওই জায়গাতে বসে আছে, ঠিক আছে, দেখতে পাচ্ছ। তো ওদের সাথে এখন একটা ছোট্ট লেভেলের প্র্যাঙ্ক করবো। সেই প্র্যাঙ্কটা কি জানো তো, এই যে এখানে তো তরমুজ ঢালা আছে, তো তরমুজ নিয়ে যাবো এখান থেকে। তরমুজ নিয়ে যে প্র্যাঙ্কটা করবো, যে এখানে গরু বাঁধা আছে, বলবো গরুর হিস মিশিয়ে এনেছি, মানে পেচ্ছাপ মিশিয়ে এনেছি, মানে ওরা খাওয়ার পর তারপরে বলবো, দিয়ে ভাই রিয়াকশানটা দেবো। শুভ এদিকে এদিকে, এদিকে শুভ ভাই আছে, ও আমাকে ক্যামেরা ধরে হেল্প করবে, ঠিক আছে। তো কন্টিনিউ তাহলে ভিডিওটা দেখতে থাকো। আগে তরমুজটা একটা নিই, একটা তরমুজ নিয়ে যে ফাটিয়ে তারপর খাওয়াবো সবাইকে, ঠিক আছে। তো কী হচ্ছে তোমরা দেখতে থাকো। ওখানে ভাই যে তরমুজগুলো না, ওরা তো ভাই মাঠ থেকে অনেক দূর থেকে বয়ে নিয়ে এসছে, তো সেহেতু ভাই আমরা ওদের কাছ থেকে নিলাম না, ঠিক আছে, আমরা নিজেরাই নিলাম না, ওরা দিচ্ছিল। বাট আমরা এখন এই জমিতে এসেছি, ঠিক আছে, জমি থেকে তুলে নিয়ে যাবো, কেউ কিছু বলবে না ভাই। কত তরমুজ দেখতে পাচ্ছ, কত তরমুজ পড়েছে, এই যে। তো ওরা কিন্তু সবাই ওখানে বসে আছে, দেখতে পাচ্ছ। প্র্যাঙ্কটা যে শুভ কি লেভেলে হবে নাকি রে ভাই, কেউ বুঝতেও পারবে না। এটা এটা দেখি পেকেছে, দেখি তারা সব পাকা মাল নাকি, দেখি সব, দেখি দেখি। গাইস ওটা পাকা আছে, পাকা হবে, কাঁচা কাঁচা কাঁচা, এগিয়ে চ এগিয়ে চ এগিয়ে চ। দেখ ওটা টক, এ কাঁচা, এইটা পাকা হবে,
ওইটা পাকাটা, এইটা কি? এইটা এইটা এইটা।
এইটা পাকা, এইটা এটা এটা ছেড় ছেড়, হ্যাঁ পাকা পাকা। তাই সেটা আমরা এখন নিলাম। তো এটা এখন নিয়ে যাবো, নিয়ে যেয়ে ওই যে বাছুরটা বাঁধা আছে দেখতে পাচ্ছ, মানে গরুর বাচ্চা। তো যেই গরুর বাচ্চাটা আছে না, তার পেছনে এটা নিয়ে যে ভাঙবো, ঠিক আছে, ভেঙে আর বলবো গরুর পেচ্ছাপ মিশিয়েছি, দিয়ে ওদিকে খাওয়াবো, ঠিক আছে।
চলো দেখি প্র্যাঙ্কটা কীরকম হয়, ঠিক আছে? তোমরা কন্টিনিউ দেখতে থাকো। আর ওরা আমরা মনে করবে যে আমরা ব্লগ করছি, ঠিক আছে? ওরা মনে করবে। গাইস আমরা এখন এখানে ভাঙবো এটা, ঠিক আছে? আর এই যে দেখতে পাচ্ছ কিছু বাছুরের পেশাব করেছে, এই যে বাছুর, বলবো যে বাছুরের পেশাব মিশিয়ে এনেছি, ঠিক আছে? চলো আগে ভেঙে নিই। আর ভাঙ ভাঙ ভাঙ, এখানটা ভেঙে নিয়ে যাবো, ঠিক আছে? ভেঙে এখানটা ঠোক,
ভাঙতে পারি না। ঠিক আছে।
ভালো করে। ঠিক আছে, ঠিক আছে গাইস ভেঙে নিয়েছি, ঠিক আছে? লাল হয়েছে। দাঁড়া দাঁড়া, এমন কর এমন কর যেন মনে করে খেয়ে নে, খেয়ে। একটু দে আমাকে, একটু দে, একটু দিয়ে দে। আমরা ভাই এখানে খেয়ে নিচ্ছি আগে, ঠিক আছে? আমরা এখানে খেয়ে নিচ্ছি। আর খাইনি, আর খাইনি, আর খাইনি। মুখটা যেন নাড়া বুঝতে পারে, ঠিক আছে? তুই ক্যামেরাটা রাখবি, যেন মনে করে ব্লগ করছি, ঠিক আছে? নিয়ে যাচ্ছি তরমুজ, ওদেরকে খাওয়াবো। ওরা কিন্তু বুঝতেও পারবে না যে ব্লগ হচ্ছে কি প্র্যাঙ্ক হচ্ছে।
এটা খুব জমি তো। অবিজমদা জমদা
আচ্ছা চলো
আমাদের ঘরে আছে একটা।
চলা, আমি খাবি।
এই গুড্ডি, আমি খাবো না।
গাইস তরমুজ খাচ্ছি, দূর থেকে নে, দূর থেকে নে। গাইস এখন বোনেদেরকে তরমুজ খাচ্ছি। ওই তিথা এখানে চলে আয়, তরমুজ খাবি আয়। খাই খাই,
লোকের তরমুজ তুলে এনে খাওয়াচ্ছে দেখো,
নে খা খা খা।
চুরি করা তরমুজ,
আ তিশা চলে এখানে চলে।
চুরি করা তরমুজ তুলে এনে খাওয়াচ্ছে দেখো।
হেভি মিষ্টি।
ও চুরি করা তরমুজ কি মিষ্টি।
ওকে নে আয়।
আর চলে চলে এখানে চলে।
তো ওই বলটা খুঁজবি রে,
গাইস
হ্যাঁ, খাই দেখছি কেমন।
ওই বলটা খুঁজবি।
ও পাওয়া যাবে না।
ওই তুই তুই খা না, তুই খা।
আমি খাবো না।
তুই খা। ওই ছোট ছেলে তরমুজ পেট গরম হবে। চল আমার গলায় মনি খা খা।
হুম, জল দে, জল দে, জল দে, জল দে, জল দে।
তুমি লাপা এদিকে একটা দে, মিষ্টি ভালো।
এই মরে যাবে এক্ষুনি। আমি খাবো না, ভালো লাগে না, কিছু খা।
আয় খা দিকে নি, খা।
ওই জলটা এটো করে নিস, আমাকে দে, আমাকে দে।
খেয়ে আমার ভয় তো।
দীপার সাথে 20 টাকাটা নিয়ে যাও, সন্ধ্যাবেলা তোমার
গাইস তরমুজ খাচ্ছে।
খা, আমি তো খা। হাসতে হবে চারটে।
আয় খাবি তো, তরমুজ নিয়ে এলাম, তোরা খাবি বললি বলে।
কি ওই দিয়ে কে মারলো, এরকম ওই দিয়ে কে মারলো,
আমি বলেছি না।
খা,
যে নেটের ভেতর দিলাম, নেটের ভেতর দিয়ে এলো
খেয়ে খেয়ে খেয়ে।
বাইরে দিয়ে
মিষ্টি কত সুন্দর দেখ না, মিষ্টি না?
তুমি খেলবে? চলো আসো আমার কাছে চলো।
এই সরা, সরে এসে খা, সরে এসে খা, ব্লগ হচ্ছে, ব্লগ হচ্ছে, সরে এসে খা।
জলটা কেমন গন্ধ।
খেলবে খেলবে? ওই প্রীতম দা ব্যাগটা দাও তো দেখি একবার।
ও ব্যাগ চালাতে পারবে।
সব পারবে।
ওখানে একটু খাই, খেয়ে তরমুজ এখন
আমি খাবো না।
কেন ব্যাগটা ধরো।
মিষ্টি দেখ, মিষ্টি দেখ, তারপর বলবি।
কই গো?
আমি এই মরে যাবে এক্ষুনি।
তুমি লাপা এদিকে একটা দে, মিষ্টি ভালো।
আমি খাবো না, ভালো লাগে না, কিছু খা।
আয় খা দিকে নি, খা।
ওই জলটা এটো করে নিস, আমাকে দে, আমাকে দে।
খেয়ে আমার ভয় তো।
দীপার সাথে 20 টাকাটা নিয়ে যাও, সন্ধ্যাবেলা তোমার
গাইস তরমুজ খাচ্ছে।
খা, আমি তো খা। হাসতে হবে চারটে।
আয় খাবি তো, তরমুজ নিয়ে এলাম, তোরা খাবি বললি বলে।
কি ওই দিয়ে কে মারলো, এরকম ওই দিয়ে কে মারলো,
আমি বলেছি না।
খা,
যে নেটের ভেতর দিলাম, নেটের ভেতর দিয়ে এলো
খেয়ে খেয়ে খেয়ে।
বাইরে দিয়ে।
মিষ্টি কত সুন্দর দেখ না, মিষ্টি না?
তুমি খেলবে? চলো আসো আমার কাছে চলো।
এই সরা, সরে এসে খা, সরে এসে খা, ব্লগ হচ্ছে, ব্লগ হচ্ছে, সরে এসে খা।
জলটা কেমন গন্ধ।
খেলবে খেলবে? ওই প্রীতম দা ব্যাগটা দাও তো দেখি একবার।
ও ব্যাগ চালাতে পারবে।
সব পারবে।
ওখানে একটু খাই, খেয়ে তরমুজ এখন
আমি খাবো না।
কেন ব্যাগটা ধরো।
মিষ্টি দেখ, মিষ্টি দেখ, তারপর বলবি।
কই গো?
এই।
अभी मजा आएगा ना भिड़ो।
খেয়ে দেখ কেমন মিষ্টি মনে।
খাবো না।
আর সত্যি কথা বলবো, আর সত্যি কথা বলবো প্রীতম, তরমুজটার মধ্যে বাছুরের মুদ মিশিয়ে নিবি, তরমুজটার মধ্যে বাছুরের মুদ মিশিয়ে নিবি, তরমুজটার মধ্যে বাছুরের মুদ মিশিয়ে নিবি।
ওইখানে তিনবার
ये फंस गया सीएम, इसे पार्टी की मीटिंग समझ के फंस गया।
বল অপদার্থ,
বাছুরের মুদ দিয়েছি সুপার।
বল অপদার্থ।
আমি
তুই খা, খাবো না।
ওই জলটা কোথায় রাখলি?
কেমন নুন লাগলে তরমুজটা
একবার বসো, একটু জল খাও। জল খাবে তো?
এ কি ঢুকে গেছে মনে হচ্ছে, ওই জন্য খাইলে বাছুরের মুদ। আই দেখবি তো ওখানটা দেখবি না, তোদেরকে দেখাচ্ছি চ, ওখানে মুদটা দেখবে যে বিশ্বাস হয়।
হাতটা দেখি, দাঁড়াও।
আর চল এখানে, এখানে চ দেখাচ্ছি, চ বাছুরের মুদটা।
আমি তোকে কখন কেমন খেতে
আসবো আসবো, কেমন খেতে? আমি বললাম তো বাছুরের মুদ।
এই মিথ্যে কথা বলছি, মিথ্যে কথা বলছি।
দেখো তুমি হাত
ওখানে বাছুরটা কোথায় দেখা?
বাছুরটাকে হাত দিয়ে হাইতে হাইতে বাছুরটা তলা, ওই দেখ, চ চ দেখাচ্ছি, চলা।
ওখানে বাছুর কোথায় আছে?
তোর গাছে বলছি বাছুরের মুদ আছে।
নিজে খাচ্ছে শুভ, নিজে খাচ্ছে।
শুভ কই খাচ্ছে?
ফালতু বকে ওরা ভিডিও বানানোর জন্য অনেক কিছু করতে পারে।
তোর শুভ তুই খাচ্ছিস? ও খাই না, দেখ ভিডিও বানানোর জন্য না, সত্যি করে বাছুরের মুদ দিয়েছি। ভালো করে মুখ দো, মুখ দো ভালো করে।
ভিডিও খাওয়ার জন্য 20 টাকা খাইয়ে দিতে পারে।
ইস কেমন কেমন নোনতা নোনতা লাগে না,
এই বকে ফুচকা খাওয়ার আবার 50 টাকা কেড়ে নিচ্ছে।
তুই আবার খাচ্ছিস, কেমন থুতু পেয়েছে।
ওঠ ওঠ,
সরে যা সরে যা। ওই দেখ গরু, ও গুড্ডি,
কি হয়েছে? ছাড় ছাড়, ওখানে খেলবি, ছাড়, ভিডিও বানাবি, ছাড়।
গুড্ডি ও বাছুরের হিসু খেয়েছে। তিশা কেমন লাগছে?
হয়নি।
ভালো লাগছে বাছুরের হিসকে?
না আমি পারলে বল।
কোন গানটা পড়েছে দেখাবি তো?
তোদেরকে একটা সত্যি কথা বলছি, বাছুরের ভেতরে থাকে না, তোদের Prank করছিলাম,
আই চাবি দিবি গাড়িটা?
খাপা যত ও যদি বলে আমার দেখে বোঝা যায়নি। ওখানে বাছুরটা আছে কোথায়?
Prank Prank খেয়ে নে Prank করছিলাম তোর সাথে। শুভকে জিজ্ঞেস কর, শুভ খাচ্ছে না। আরে ওর জন্য বুঝে গেল এই মালটার জন্য, শালা রাহু শালা শুধু খাচ্ছে।
কোনটা বাছুরের মুখ ধরতে
ছড় ছড় না গো,
হয়েছে তো।
গলায় দড়ি দিয়ে দেবে, মুখ হাতে দেবে।
খাচ্ছে দেখ না। গাইস এর জন্য আমাদের প্র্যাঙ্কটা বৃথা হয়ে গেল, এই যে এই ছেলেটার জন্য। চুতিয়া সালে হারামখোর সালে, শালা খাওয়ার জন্য শালা মরে আছে, শালা খাচ্ছে কিভাবে দেখো না। আমি ওর জন্য সবাই জেনে গেল, নাহলে জানতে পারতো না। তো এরা তো প্রথম বিশ্বাস, তুই প্রথম বিশ্বাস করেছিলিস তো যে মধ্যে আছে, ও বিশ্বাস করেছিল, ও বিশ্বাস করেছে, এখন খাচ্ছে দেখো ভাই দেখো।
হ্যাঁ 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 হ্যাঁ,
আমার ভুল হচ্ছে, আমার ভুল হচ্ছে, ক্ষমা করে দেন।
হেই।
ব্যাগটা কই দে?
আমি তরমুজ খাবো।
বাজে ছেলে কোথাকার। ব্যাগটা কই?